থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে চলে এলাম মাগুরা জেলার ঐতিহাসিক কিছু বাজার রয়েছে, তার মধ্যে আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিডি বেসিক নিউজের পর্দাতে। সেটা হচ্ছে মাগুরা রাঘবদাইড় ইউনিয়নের বাল্য বাজার। মাগুরা জেলার রাঘবদাইড় ইউনিয়নে যে সমস্ত বাজারগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এই বাল্য বাজার অত্যন্ত একটি পুরাতন একটি বাজার, যে বাজারটির অবস্থান মাগুরা সদর উপজেলার পশ্চিম ও দক্ষিণ অঞ্চলে। এই বাল্য বাজারকে ঘিরে রয়েছে কিন্তু অনেক ঐতিহ্য, অনেক ইতিহাস। দর্শক, শুধু তাই নয়, বাজারটির পাশে রয়েছে একটি অনেক বড় বটবৃক্ষ এবং সেই বটবৃক্ষের পাশেই কিন্তু রয়েছে একটি স্কুল, যে স্কুলের ছেলেমেয়েরা সাধারণত এই বটবৃক্ষের নিচেই সারাক্ষণ খেলা করেন। এই বাজারের পাশেই কিন্তু রয়েছে মাগুরা রাঘবদাইড় ইউনিয়ন পরিষদ। দর্শক, কে কোথা থেকে দেখছেন আপনার গ্রামের, আপনার এলাকার, আপনার প্রিয় রাঘবদাইড় ইউনিয়নের বাল্যবাজারটি? দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আপনার প্রিয় বাল্যবাজারের ঐতিহ্যবাহী খাবারের তালিকায় কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কোন বাজারটি রয়েছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সম্ভব হলে তুলে ধরব বিডি বেসিক নিউজের মাধ্যমে আপনার সেই ঐতিহাসিক বাজারটি আপনার সামনে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বাজার নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।